নমস্কার বন্ধুরা, আপনারা দু হাজার পঁচিশে দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার, মানবিক ভাতা ইত্যাদির জন্য আবেদন করেছিলেন। এই প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন তা এই ভিডিওটিতে আলোচনা করব। আপনাদের অ্যাপ্লিকেশন বর্তমানে প্রসেসিং এ আছে, তারপরে ধরুন আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেল। এবার প্রশ্ন, তাহলে কি পুরনোদের সঙ্গেই আপনারা টাকা পাবেন? তো বলি বন্ধুরা, এটি নির্ভর করছে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার উপর। অর্থাৎ উনি যেদিন এই সমস্ত প্রকল্পের কোটা বাড়াবেন, অর্থাৎ উনি যেদিন এই সমস্ত প্রকল্পের কোটা বাড়ানোর ব্যাপারে ঘোষণা করবেন, তারপর থেকে আপনারা আপনাদের প্রতিটি স্কিমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে বলবো স্কিমগুলির কোটা কবে নাগাদ বাড়ানো হবে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী কবে নাগাদ এই স্কিমগুলির টাকা ছাড়া সংক্রান্ত ঘোষণা করবেন, মার্চে নাকি তারপরে, তা জানবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য আপনারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আপনারা জানেন এ রাজ্যে একাধিক পেনশন স্কিম রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার, লক্ষ্মীর ভান্ডার, পুরোহিত ভাতা ইত্যাদি নানান প্রকল্প। এই প্রকল্পগুলির মাধ্যমে উপভোক্তারা প্রতি মাসে আর্থিক সহায়তা পেয়ে থাকে। এবারে দুয়ারে সরকার ক্যাম্প থেকেও প্রচুর সংখ্যক আবেদনপত্র জমা পড়েছে বিভিন্ন প্রকল্পের জন্য। বিশেষ করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রচুর আবেদনপত্র জমা পড়েছে। এই আবেদনকারীরা কবে টাকা পাবে সেই বিষয়ে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলি এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমে আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ব্যাপারে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দু হাজার একুশ সাল থেকে মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নামে একটি প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে বসবাসকারী পঁচিশ বছরের ঊর্ধ্বে মহিলাদের প্রত্যেক মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের যখন সূচনা হয়েছিল তখন এসসি এসটি মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। অন্যান্যদের অর্থাৎ জেনারেল ক্যাটাগরি যারা, তাদেরকে দেওয়া হতো পাঁচশো টাকা করে আর্থিক সহায়তা। দু হাজার চব্বিশের বাজেটে এই আর্থিক সহায়তা বৃদ্ধি করা হয়। বর্তমানে এসসি এসটি মহিলারা প্রত্যেক মাসে পান বারোশো টাকা করে এবং বাকিরা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। যদিও এবারের বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার কথা শোনা যাচ্ছিল, কিন্তু তা বাড়েনি। আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে রেকর্ড সংখ্যক আবেদনপত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জমা পড়েছে। লক্ষ্মীর ভান্ডারে জমা পড়া মোট আবেদনপত্রের সংখ্যা প্রায় তিন লক্ষ। আপনাদের সকলের মনে এখন প্রশ্ন, এই আবেদনকারীরা কবে টাকা পাবেন? অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন ধরুন অ্যাপ্রুভ হয়ে গেল, তাহলে আপনারা কবে টাকা পাবেন? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু হাজার চব্বিশে নতুন আবেদনকারী পাঁচ লক্ষের বেশি উপভোক্তাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশের নভেম্বর মাসে মাননীয় মুখ্যমন্ত্রী নতুন আবেদনকারীদের ডিসেম্বর থেকে টাকা পাঠানোর কথা ঘোষণা করেছিলেন। সেই মতো সকলেই ডিসেম্বর থেকে টাকা পেতে শুরু করেছিল। দু হাজার পঁচিশে দুয়ারে সরকার ক্যাম্প থেকে যারা আবেদন করেছে তাদের আবেদনপত্রগুলি খতিয়ে দেখে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে পোর্টালে এন্ট্রি করার কথা বলা হয়েছে। আবেদনপত্রগুলি এন্ট্রি হয়ে গেলে আপনারা আপনাদের স্ট্যাটাসগুলি দেখতে পাবেন। এরপরে আপনাদের স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ লেখাটা চলে আসে তাহলে বুঝে নেবেন আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য এলিজিবল। আর কোনো একদিন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরেই আপনারা টাকা পেতে শুরু করবেন। আর এই কোটা বাড়ানোর ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী কবে ঘোষণা করবেন তা এই ভিডিওটিতেই জানাবো, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও অন্যান্য যে সমস্ত প্রকল্পে যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, জয় জোহার এবং আরো অন্যান্য যে সমস্ত প্রকল্পে আপনারা আবেদন করেছেন, সমস্ত প্রকল্পের ক্ষেত্রেই একইভাবে রাজ্য সরকার যখন টাকা দেওয়ার কথা ঘোষণা করবে তখনই আবেদনকারীরা টাকা পাবেন। তবে আশা করা যায় দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন, তার আগে উপভোক্তাগণ আপনাদের স্কিমের টাকাগুলি পেয়ে যাবেন। নির্বাচনের আগে টাকা পাঠিয়ে নির্বাচনী প্রচারে এটাকে একটা ইস্যু করতে পারে তৃণমূল সরকার। তাই আবেদনকারীরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বিভিন্ন পেনশন স্কিমের টাকা পেতে চলেছেন। আশা করা যায় সম্ভবত এপ্রিলের দিকে আপনাদের স্কিমের টাকাগুলি পাওয়ার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সুখবর দিবেন এবং এপ্রিল মাস থেকে আপনারা প্রত্যেকটি স্কিমের টাকা পেতে পারেন বলে অনুমান করা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। কিন্তু লক্ষীর ভান্ডার স্কিমের টাকা নতুন আবেদনকারীগণ মার্চ মাসে পেলেও পেতে পারেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার স্কিমের কোটা মার্চ মাসে বাড়ালেও বাড়াতে পারেন, যেহেতু এটি একটি অন্যতম প্রকল্প। আর এ সম্পর্কে অফিসিয়ালি ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আমি এ ব্যাপারে ভিডিও এই চ্যানেলে আপলোড করে দিব। তাই সবার আগে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.